নয়নের জলে কেঁদে কেঁদে আজ রাধা রাধা বলি গোরা, গোরাই আমার লুটায় ধরণী, গো রাধা রাধা বলে গোরা লুটায় ধরণী, ওগো ধরণী তলে লুটায়ে কাঁদে।
তার ধরণী তলি লোটাই কাঁদি।
ওগো রাধা রাধা বলি গোরা, গোরাই আমার ধরণী তলে লুটায়ে কাঁদে।
ওরে রাধা রাধা বলি গোরা,
গোরার ব্রজ ভাবে বিভোর হয়ে,
রাধা বলি গোরা,
ওগো ব্রজ ভাবে বিভোর হয়ে,
রাধা বলি গোরা,
আজ ব্রজ ভাবে বিভোর হয়ে
লোটাই কাঁদে।
রাধা বলে গোরা,
গোরাই আমার ধরণী তলি লোঠাই কাঁদি।
তাহলে ভগবান আমার আজকে ক্রন্দন করছে, কাঁদছে। কেন কাঁদছে? না ভক্ত সঙ্গ পেয়ে। শুধু তাই নয়, যেই না ভক্ত সঙ্গ করছে মাগো, তখনই ভগবানের আমার রাধা ভাব উদয় হয়েছে। ভগবান যখন কৃষ্ণ বলে কখনো কাঁদছে তখন রাধা ভাব, আর যখন রাধা বলে কাঁদছে তখন কৃষ্ণ ভাব। এবার গদাধর পণ্ডিত এসে ছুটে দাঁড়ালেন, এসে বলছে, প্রভু নিত্যানন্দ, অদ্বৈত, নরহরি, শিবা, শিবা সবাই এসেছে চতুর্দিকে। প্রভু গো, আজ এই প্রভাত কালে তোমার যে রাধা প্রেমের উদয় হয়েছে দয়াময়, এই ভাবের কথা সবাই তো বোঝে না, যারা ভক্ত তারাই বুঝবে তোমার ভাব। একদিন আমার শ্রীমন নারায়ণ মা লক্ষ্মীরানীর সঙ্গে বসে রয়েছেন গোলক বৃন্দাবনে। বসে বসে লক্ষ্মী নারায়ণ কথোপকথন করছেন। শেষ নাগ নাগের বেষ্টন করে বসে রয়েছে শ্রীমন নারায়ণ আর রাধারানী লক্ষ্মী প্রিয়া কি করছেন? আমার নারায়ণের চরণ দুখানি সেবা করছেন, যুগল চরণ। আহা, এমন সময় একটি ব্যাঙ, সাগর মন্থনে সাগরের মধ্যে কত কিছু থাকে না বা, কত কীট পতঙ্গ থাকে, সেই কীট পতঙ্গের মধ্যে একটি ব্যাঙ হঠাৎ শ্রীমৎ নারায়ণের চরণতলায় গিয়ে দুনয়নে দেখছেন শ্রীমা লক্ষ্মী নারায়ণ যুগল হয়ে বসে আছেন আর মা লক্ষ্মীরানী সেবা করছেন ভগবানের চরণ পদ। তা ব্যাঙ তো অনেক ছোট বাবা, ব্যাঙের তো ক্ষমতা নেই ওই শেষ নাগের উপরে, ওই বেষ্টনের উপরে দাঁড়ানো বা উঠে ভগবানের চরণ পরশ করা ক্ষমতা নেই, কারণ অনেক ছোট্ট একটি জীব। তা ঠিক যেখানে আমার নারায়ণ শ্রী যুগল চরণ লক্ষ্য রয়েছে সেখানে গিয়ে ওই চরণের কাছে নিচে গিয়ে বসে রয়েছে আর বসে বসে কাঁদছে, হে নারায়ণ, হে নারায়ণ, তবে কি আমার নারায়ণ কৃপা হবে না? তবে কি আমার গোবিন্দ কৃপা হবে না? সারা জীবন এই নরক যন্ত্রণা ভোগ করতে হবে। ও মাগো, এই যে আমরা মানব দেহটা পেয়ে, মানব শরীর পেয়ে আমরা নিজেকে চিনতে পারছি না যে আমাদের কর্মটা কি। এই মানব দেহটাই হলো দুর্লভ জনম, মানব জনমটাই হলো শ্রেষ্ঠ জনম, যা দিয়ে আমরা দুহাত দিয়ে ভগবানের চরণে সেবা করতে পারি, দুটি চরণ দিয়ে আমরা পরিক্রমা করতে পারি, কৃষ্ণ নাম গাইতে পারি, আর এই দেহটা গোবিন্দ সেবায় লাগাতে পারি, ভক্তের পরশ করতে পারি। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
তাহলে বুঝতে হবে যে মানব শরীরটা হলো দুর্লভ শরীর। এই শরীর সব সময় পাওয়া যায় না, এই মানব দেহ সব সময় হয় না, মানব জন্ম সব সময় মেলে না। কেন? কারণ চুরাশি লক্ষ জনই ভ্রমণ করেছি, আশি লক্ষ বার কত পশু পাখি কীট পতঙ্গ হয়েছি, চার লক্ষ বার বানর রূপে জন্মগ্রহণ করেছি, অবশেষে গিয়ে মানব জন্ম। এই মানব জন্ম একবারই হয় বাবা, বারবার হয় না। তা ব্যাংটি বাবা বসে বসে কাঁদছে, হায় রে প্রভু, তুমি এমন জন্ম আমায় দিয়েছ, আমি যে তোমার চরণ যুগল জড়িয়ে ধরবো সেই সাহসটুকু আমার নেই, সেই ক্ষমতাও আমার নেই। তুমি যে কত উঁচু তলার মানুষ প্রভু, তুমি যে সিংহাসনে বসে থাকো, আর আমি যে তোমার এই চরণের তলায় একটি ছোট্ট কীট হয়ে বসে আছি, তুমি কি দেখতে পাও? ও প্রভু, তুমি কেমন করে দেখবে? তোমার কি একটা দায়িত্ব? তোমাকে কত দায়িত্ব পালন করতে হয় ব্রহ্মাণ্ডে। কোন ভক্ত কি করছে, কে তোমায় ডাকছে, পৃথিবীর সূর্য অস্ত কখন যাবে, কখন চন্দ্রের উদয় হবে, কখন দেবগণ তোমার কাছে এসে যুগল হয়ে কীর্তন ভজন করে, তাদের পরিক্রমা করতে হয়, মানে তাদেরকে পরিবেশন করতেও তোমার কত সময় চলে যায়। স্বর্গ মর্ত পাতাল, এই ত্রিধামে তোমায় দিবানিশি লক্ষ্য রাখতে হয় কে কি করছে। তা প্রভু, এত কিছু নজরে কি তোমার আসবে আমার মতো একটি ছোট্ট কীট? তা বাবা বসে বসে ব্যাঙটি কাঁদছে। আর আমার অনাদির আদি শ্রী গোবিন্দ কৃষ্ণ পরম দয়াময়, নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগত ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণের যতেক খেলা সর্ব উত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপ বেশ বেনুকর নবকৈশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। তাতে যোগ মায়া চিত্ত শক্তি বিশুদ্ধ সত্তার পরিণতি, যাহার লোক দেখাইতে সেই রূপ রস রতন আমার কৃষ্ণ ভক্তের গুণধন। প্রকট কইলেন প্রভু আমার নিত্য লীলা হইতে। তাহলে ভগবানের এই লীলা তো সবাই বুঝবে না বাবা, যারা ভগবানের সঙ্গ করে তারাই জানবে যে আপনারা এই যে কীর্তন শ্রবণ করতে কত দূরে দূরে ছুটে যান, ভক্তের সঙ্গ করেন, একমাত্র আপনারাই বুঝবেন যে সৎসঙ্গ সৎসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুর সঙ্গে কৃষ্ণ প্রাপ্তি হয়। এটা কি সবাই বুঝবে? আবার দেখবেন বাবা, আপনার একটু বেশি যখন ভাবের উদয় হবে, আপনি যখন একটু লুটিয়ে লুটিয়ে কাঁদবেন বা ভক্তের সঙ্গ করবেন, এমন অনেক বিবাদী ভক্তরা রয়েছে যারা কৃষ্ণ বহির্মুখী, যাদের মুখে কখনো কৃষ্ণ নাম নাই, যারা কৃষ্ণ প্রেম কি বস্তু তাহাই জানে না। অনেক সময় আপনাদের ব্যঙ্গ করবে, আপনারা তিলক করে যাবেন, আপনাদের ব্যঙ্গ করবে, আপনারা ভক্ত সঙ্গ করবেন, আপনাদের রহস্য করবে, আপনারা ভক্ত সঙ্গে সাধুর সঙ্গে যাবেন, বৈষ্ণব পদাবলী কীর্তন শ্রবণ করবেন, অনেকে বলে বাবা বাবা দেখো কত বড় কৃষ্ণ ভক্ত হয়েছে। <laughs> এটাই হলো কলিযুগের সব থেকে বড় ব্যথা, যে আমরা সনাতন ধর্মে গ্রহণ করেও, সনাতন ধর্ম জন্মগ্রহণ করেও আমাদের প্রকৃত লক্ষ্য, প্রকৃত পথ আমরা চিনি না। এমন অনেকেই আছে যারা গলায় এখনো তুলসী মালাও পর্যন্ত পড়তে পারি না। আচ্ছা, তাদেরকে দেখে কি বোঝা যাবে তারা ভক্ত না ভক্ত? এবার এখানে প্রশ্ন আসতে পারে বাবা, যে তুলসী মালা পরলে কি ভক্ত হওয়া যায়? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন আপনার এই তুলসী মালাটা কণ্ঠে থাকবে না, যখন এই দেহটাকে তুলসী মালাটা শীতল করে দেবে, বৃন্দাদূতী যখন নিজে হাতে করে এই তুলসী মালা ধারণ করে তিলক আহ্নিক করে যখন আমার মাতা বৃন্দাদূতী যখন ওই বৃন্দাবনে ব্রজধামে আমাদের নিয়ে যাবে, তখনই আমরা জানবো, তার আগে জানবো না। কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে, তখন জানা বোঝার সময় শেষ হয়ে যাবে বাবা। কারণ এই তুলসী মালাটা আমাদের এই তাপিত দেহটাকে শীতল করে। তাই ওই ছোট্ট ভক্ত কীর্তি কাঁদছে আর বলছে, নারায়ণ আমার বুঝি এই জন্মে আর নারায়ণ সেবা হবে না। এদিকে যে আমার বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ সর্ব অনাদির আদি গোবিন্দ আমার সর্বকারণের কারণ, তিনি কি কারণ বুঝবে না বাবা? ভক্তের কি কারণ সে কি বুঝবে না? ভক্ত কেন কাঁদছে? লক্ষ্মী, মাতা লক্ষ্মীকে ভগবান বলছে, প্রিয়ে দেখো আমার চরণ তলায় এক ভক্ত এসে কাঁদছে, তুমি তাকে নিয়ে এসো। লক্ষ্মীরানী বলছে, প্রভু তুমি কি করে জানলে? তুমি তো ধ্যানমগ্ন হয়েছ, তুমি তো বিভোর হয়েছ। লক্ষ্মী, এই জগতে কে কাঁদছে? কোন ভক্ত নয়ন জলে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছে, আমার সর্বপ্রথমে লক্ষ্য যে তার প্রতি থাকে। মাতা লক্ষ্মী রানী চমকে উঠেছে, কি ছুটে গিয়ে দেখছে ওই ছোট্ট ব্যাঙটি দুনয়ন বাড়ি ধারায় বরিশন করে ক্রন্দন করছে আর কাঁদতে কাঁদতে বলছে, হে নারায়ণ, হে গোবিন্দ, করুণা কর, করুণাময়। নিতাই গৌর হরি বল হরি বল।
করুণা করো ও গোরা।
আর বলছে, দয়াময়, এই কি তোমার লীলা? তুমি কখন কাকে হাসাও, কখন কাকে কাঁদাও, কেউ জানে না। ভগবান অনাদির আদি গোবিন্দ আমার নারায়ণ বেশে বলছে, হে ভক্ত, শুধু কীট পতঙ্গ নদী নালা মানব নয়, এই মাটির উপর দিয়ে যদি কোনো সরীসৃপ কীট একটি পিঁপড়েও হেঁটে যায়, তার যে চরণের ধ্বনি, সেই ধ্বনির শব্দ পর্যন্ত আমি নারায়ণ শুনতে পাই। আর ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে রেখেছে নাম আমার বাঞ্ছা কল্পতরু। ভক্তে খাওয়ালে খায়, না খাওয়ালে উপবাস যায়। ভক্তের হাতে আমার প্রেমের ডুরি, আমায় যেদিকে ঘোরায় আমার সেদিকে ঘুরি। তাহলে ভক্তই আমার মা, ভক্তই আমার পিতা, ভক্ত আমার ভাই ভাগ্নি, আত্মীয় স্বজন। তাই যদি না হতো মা, তবে যিনি অনাদিরাদি, যিনি ব্রহ্মাণ্ডের রাজা, যিনি বিশ্বের রাজা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কখনো রাখাল বেশে ওই বৃন্দাবনে গরু চড়াতো না। নিতাই গৌর হরি হরি বল। উক্ত বালিকার উপরে চরণ দুখানি আলগা, হাতে লাঠি, মাথায় পাগড়ি, রাখাল বেশ, ধবলি শ্যামলি নবলক্ষ ধেনু চারণ করছে রাখাল বেশে। জন্ম নিলেন নন্দালয়ে ঘোষের পরিবারে। তবে তার মধ্যে যদি অহংকার থাকতো বাবা, সে কি রাখাল বেশে সাধারণ বালকদের সঙ্গে ব্রজ গোপীদের সঙ্গে লীলা করতেন? তিনি তো ওই সিংহাসনে বসে থাকতেন রাজা বেশে, কখনো ওইখান থেকে নামতেন না। তাই ভগবান বলছে, আমি নামি কখন জানো? যখন ভক্ত আমায় ডাকে, যখন ভক্ত আমায় আগোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদে। তাই গৌর হরি বল হরি বল।
গোবিন্দ
বাবা বাবা হরি বল হরি বল।
গোবিন্দ বলে কি
ভগবান কি করলেন? ওই জীবের কাছে গিয়ে ওই ছোট্ট কীটটাকে হাতে করলেন। আহা, কি অপূর্ব পাওয়া বলুন তো বাবা। ভগবান নিজের এই কোমল হাতে ওই ব্যাঙটিকে তুলে ধরলেন, ধরে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। আর ব্যাঙটি কেঁদে কেঁদে বলছে, প্রভু আমার প্রতি তোমার এত করুণা, আমার প্রতি তোমার এত কৃপা, তবে তুমি বলে দাও আগত কালে যখন তুমি আমায় জন্ম দেবে তুমি আমায় কি রূপে ধরাই পাঠাবে বলে দাও। আমি আর কোনো কীট পতঙ্গ হতে চাই না, আমি পশু পাখিও হতে চাই না, কি হতে চাই জানো দয়াময়? ওগো আবার যদি পাঠাও দয়াল এই না ধরার মাঠে। তাই গৌর হরি বল হরি বল।
ওই আবার যদি পাওন দয়াল এই না ধরার মাঠে,
তুমি আবার যদি পাঠাও দয়াল এই না ভবের মাঝে,
ওই আবার যদি পাঠাও দয়াল এই না ভবের মাঠে,
তুমি মানব করে পাঠায় দয়াল এই না মাটির মাঝে। তাই গৌর হরি বল হরি বল।
মানব কুলে পাঠাও দয়াল এই না মাটির বুকে,
তুমি আবার যদি পাঠাও দয়াল এই না ভব সংসারে,
তুমি আবার যদি পাঠাও দয়াল এই না মাটির বুকে,
কোন কৃষ্ণ ভক্তে মায়ের গর্ভে জন্ম দিও,
কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমায় জনম দিও মরে,
কোন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মোরে, তুমি আবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে।
তুমি আবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে,
আমি কৃষ্ণ কৃষ্ণ বলে যেন নয়ন জলে ভেসে।
আমি কৃষ্ণ কৃষ্ণ বলে
সবাই মিলে বাহু তুলে কৃষ্ণ হরিবল হরিবল।
ঘরে।
আমি কৃষ্ণ কৃষ্ণ বলে বেড়াব এই না ধরার মাঝে।
কৃষ্ণ কৃষ্ণ বলে দয়াল এই না ধরার মাঝে,
তুমি আবার যদি পাঠাও দয়াল ভব সংসারে,
তুমি আবার যদি পাঠাও দয়াল এই না ধরার মাঝে।
তুমি আবার যদি পাঠাও দয়া এই ধরার মাঝে। প্রভু প্রভু গো, তুমি যদি আমায় ধরায় পাঠাতেই চাও তবে মানব করে পাঠিও। কেন জানো দয়াময়, এই কীট কুলে জন্ম নিয়ে আমি ইচ্ছে করলেও তোমায় হাত দিয়ে চরণ সেবা করতে পারি না হস্ত দ্বারা। আমি এতই অধম। আর মানব যাদের দুটি নয়ন আছে, দুটি হস্ত আছে, দুটি চরণ আছে, যারা বদনে কৃষ্ণ বলে কাঁদতে পারে, সেই জনমটাই তো দুর্লভ জনম, অত্যন্ত বিশুদ্ধ জনম। তুমি আমায় মানব করে পাঠিও দয়াময়, যেন আমি কৃষ্ণ বলে কাঁদতে পারি। আজ প্রভু নারায়ণ আমার বলছে তাই হবে। তুমি এখন বলবে আর আমি করব, তুমি কি জানো আমি তোমার ভাবনা আগেই ভেবে রেখেছি। কার লাগিয়া ভাবরে মন, তুমি তো কারো নয়, যে তোমার জন্য ভাবিছে বসে সেই যে তোমার হয়। কার জন্য কাঁদছো আর কি ভাবছো, কি করবে, কি খাবে, কিভাবে চলবে, তুমি কার?